ভারতের সাথে নাকি আমাদের অনেকগুলো গোপন চুক্তি আছে, 100টার বেশি, 5-7টা তো গোপন চুক্তি আছে, যে কি 72 এই মুজিব ইন্দিরা হ্যান ত্যান। তো এগুলো তো এখন ভারতের ওয়েবসাইটে আছে, আমরা তো ওয়েবসাইটেও দেই না। তো এগুলো পড়ে তো আমি একদম খুব ভালোভাবে পড়েছি, আমি কোথাও গোলামির চুক্তি দেখিনি। মানে তো এখন গভর্নমেন্ট তো বলেছে, এবং সব গভর্নমেন্টই বলে 75-এ বঙ্গবন্ধুকে খুন করার, হত্যা করার এটা একটা কারণ ছিল যে আমরা গোলামির চুক্তি করেছি। তো এরপরে তো 50 বছর অতিক্রম হয়ে যাচ্ছে না, কই আমরা তো এখন পর্যন্ত কোনো গোলামির চুক্তি বের করলাম না, বাতিলও করলাম না।
আজকে চেয়ারে বসছেন অন্তত 8 জন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। 15 বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটা সংখ্যা ছাড়িয়ে গেছে। যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে 200 টাকা পাওয়া গিয়েছে, 200 কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো?
যে কোনো নির্বাচন হইলে, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হইলে সবচেয়ে বেশি চান্স আওয়ামী লীগের। আমরা কামড়াকামড়ি করবো, বাইরে করবো, মারামারি করব, মাঝখান থেকে আওয়ামী লীগের প্রার্থী পিঁপড়ার মতো হেঁটে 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 সব বাড়ি বাড়ি গিয়ে প্রচার প্রচারণা করে তারা পাশ।
এই যে আপনারা মনে চাইলে লং মার্চ ঘোষণা করেন, আপনার এই যে ইনকেলাব মঞ্চের হাদি, ব্যারিস্টার ফুয়াদ, বিপিনুর, এরাও মনে করলে লং মার্চ গোপালগঞ্জ ঘোষণা করে। এরা মরলে কান্দন না মানুষ আনতে হাওলাত করিয়া, আর হেরাও লং মার্চ ঘোষণা করে। আওয়ামী লীগ মরে গেছে, তার মানে এতই খারাপ হয়ে গেছে তোর মানুষ ব্যারিস্টার ফুয়াদ আওয়ামী লীগকে নিয়ে বাজে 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 কথা কবি।
জন্য শেখ হাসিনার জন্য জামাত শিবির গেলি কই, হই হই রই রই, হুঁশিয়ার সাবধান, ছাত্র দলের গুন্ডারা, direct action, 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 direct action, direct action, direct action, direct action, direct action, direct action.